আমরা Hamster Kombat মাইনিং সাইটে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গতকাল বিশে সেপ্টেম্বর হ্যামস্টার কমব্যাটের যে প্রথম সিজন ছিল সেই প্রথম সিজনটি শেষ হয়ে গেছে। এখন আজকে থেকে দ্বিতীয় সিজন শুরু হয়ে গেছে। এখানে আপনারা কিভাবে ডায়মন্ড ব্যবহার করে এইখান থেকে আপনারা অতিরিক্ত যে প্রফিট আছে সেই প্রফিটটি সংগ্রহ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তাহলে এখানে আপনারা হ্যামস্টার কমব্যাটের যে সিজন টুতে আপনারা কীভাবে এখান থেকে ডায়মন্ড ব্যবহার করে বেশি বেশি করে আপনারা প্রফিট অর্জন করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। Hamster Kombat মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে দেখবেন যারা আপনারা এখনও ডায়মন্ড পাননি, প্রথমে এইখানে যে আর্ন অপশনটি আছে আপনারা এই আর্ন অপশনে ক্লিক করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর এইখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনারা ফিল আপ করবেন। টাস্কগুলো ফিল আপ করার পর এইখান থেকে আপনারা ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। এই উপরে যে পাঁচটি টাস্ক আছে, ইউটিউবের টাস্ক, তারপরে আপনার ফেসবুকের টাস্ক এবং যে টেলিগ্রামের টাস্কগুলো আছে, টাস্কগুলো ব্যবহার করে আপনারা এখান থেকে প্রফিটগুলো কালেক্ট করতে পারবেন। এখন এখান থেকে আমি একটা টাস্ক পূরণ করে আপনাদের এই প্রফিটটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো থেকে কিভাবে এইখান থেকে আপনারা দেখেন, আমি এখানে এই টাস্কগুলো ক্লিক করছি। ক্লিক করার পরে চেক বাটন চলে আসবে। চেক বাটন ক্লিক করে এখান থেকে আমরা প্রফিট এই ডায়মন্ডটি কালেক্ট করতে পারবো। এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, তারপর এখানে আমি আবারও দেখিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনারা কিভাবে এই ডায়মন্ড ব্যবহার করে আপনারা অতিরিক্ত প্রফিট অর্জন করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে দেখবেন যে প্লেগ্রাউন্ড নামে যে অপশনটি আছে, আমরা এই প্লেগ্রাউন্ডে ক্লিক করব। আমি এখন এই প্লেগ্রাউন্ডে ক্লিক করছি। প্লেগ্রাউন্ডে ক্লিক করার পর এইখানে দেখবেন যে মাইন কার্ড নামে যে অপশনটি আছে, আমরা এই মাইন কার্ডে প্রবেশ করব। আমি এখন এই মাইন কার্ডে প্রবেশ করছি। মাইন কার্ডে প্রবেশ করার পর দেখবেন যে এইখানে যাদের ডায়মন্ড নেই তারাও কিন্তু এই কাজটি করতে পারবেন। এইখানে যে ফ্রি কার্ডটি আছে, আপনারা এই ফ্রি কার্ডটি সর্বপ্রথম ক্রয় করে নেবেন। আমি এখন এই ফ্রি কার্ডটি ক্রয় করে নিচ্ছি। ফ্রি কার্ডটি দেখেন ক্রয় করার পর এইখান থেকে আবারও আমি নিউ কার্ডে চলে যাই। নিউ কার্ডে যাওয়ার পর এইখানে যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো সব আমি ক্রয় করে নিই। আবারও আমি নিউ কার্ডে চলে যাচ্ছি। যাওয়ার পর আবারও যে আমার ডায়মন্ড আছে, ডায়মন্ড দিয়ে আমি আমার এই কার্ডগুলো ক্রয় করে নিই। দেখেন এইখানে আমি আমার ডায়মন্ডগুলো ব্যবহার করে আমি আমার এই কার্ডগুলো ক্রয় করে নিচ্ছি। ক্রয় করে নেওয়ার পর এইখানে আমার প্রফিট পার আওয়ারটা আমি বৃদ্ধি করে নিচ্ছি। আবার এইখান থেকে আমি এক্সচেঞ্জে ক্লিক করি। আমি এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করি।
এই এক্সচেঞ্জে ক্লিক করার পর দেখেন এইখানে আমার যে ডায়মন্ড ছিল সেই ডায়মন্ড দিয়ে আমি এখান থেকে কার্ডগুলো ক্রয় করে নিয়েছি এবং এর পাশাপাশি আমার যে প্রফিট পার আওয়ারটা আছে, প্রফিট পাওয়ারটা এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এবং এইখানে আমার যে কার্ডগুলো আমি ক্রয় করেছি দেখেন এইখানে আমার profit per hour zero point three five per hour. এইখানে আমাদের এইভাবে আমরা ডায়মন্ড দিয়ে যে প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি করলাম, এই প্রফিট পার আওয়ারের যেভাবে আমাদের আগে আমরা মাইনিং করছিলাম, যেভাবে আমাদের কার্ড সংখ্যা বেড়ে যাচ্ছিলো, ঠিক সেই একইভাবে দেখবেন যে এইখানে আমাদের যে ডায়মন্ডটি আছে ডায়মন্ড ওই একইভাবে আমাদের বেড়ে যাবে এবং এইখান থেকে এই ডায়মন্ড দিয়ে আমরা প্রচুর পরিমাণে এখান থেকে প্রফিট কালেক্ট করতে পারবো। আমি আবারও এখানে আপনাদের আর প্লেগ্রাউন্ডে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্লেগ্রাউন্ডে আমি আবারও ক্লিক করছি। প্লেগ্রাউন্ডে ক্লিক করার পর আমরা যেরকম কার্ডগুলো লেভেল আপ করছিলাম, এইখানে আমাদের টাইম কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এই টাইম কাউন্টডাউন যখন শেষ হয়ে যাবে, আবারও এখান থেকে আমরা কিন্তু এই কার্ডগুলো আবারও লেভেল আপ করে নেব। লেভেল আপ করে নেওয়ার পর আমাদের যে ডায়মন্ডগুলো আছে সেই ডায়মন্ডগুলো ওইখান থেকে আবারও বৃদ্ধি পাবে। এইভাবে আমরা এই কাজগুলো করে যাব, তাহলে এখান থেকে আমরা প্রচুর পরিমাণে প্রফিট কালেক্ট করতে পারবো। এবং এইখানে যে গেমগুলো আছে, মিনি গেম, তারপরে যে গেমগুলো আছে, এই গেমগুলো খেলেও আমরা এখান থেকে প্রফিট অর্জন করতে পারবো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা এই ডায়মন্ডগুলো ব্যবহার করে প্রচুর পরিমাণে প্রফিট অর্জন করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।